সব ভাইরা সচেতন ড্রাইভ করবেন। আপনাদের জন্য সুখবর, আমাদের বিয়ানীবাজার জামাল মোটরস ইয়ামা ব্র্যান্ডের, জাপানে ওয়ার্ল্ড ওয়াইড সবচেয়ে টপ ব্র্যান্ড যেটা মোটরসাইকেল ইয়ামা, এখন ইয়ামা আপনাদের বিয়ানীবাজারে আছে। বাংলাদেশের মধ্যে প্রথম কোনো উপজেলায় প্রথমবারের মতো বিয়ানীবাজার আমরা নিয়ে আসছি ইয়ামা মোটরস। তো আপনারা প্রত্যেক উপজেলার ভাইদের বলবো, আপনারা এখন আসতে পারবেন আমাদের শোরুমে। আমাদের এখানে সেলস আছে, সার্ভিস আছে, স্পেয়ার পার্টস আছে। আমরা বিশাল লার্জেস্ট একটা শোরুম করছি বিয়ানীবাজারে, মেইন রোড খাসাদিঘির পাড়। প্রত্যেক ভাইদের দাওয়াত রইল আগামী মঙ্গলবার 5 আগস্ট, আপনারা সবাই আমন্ত্রিত। জামাল মোটরসের অ্যাড্রেসটা হলো বিয়ানীবাজার মেইন রোড খাসা দিঘির পাড়। আপনারা প্রত্যেকে আসবেন, আমাদের শোরুম ভিজিট করবেন, সবাইকে দাওয়াত রইল। আমাদের এখানে আর 6,50,000 থেকে নিয়ে নিম্নত 1,70,000-এর গাড়ি আছে। আর হাইয়েস্ট আমাদের কাছে আছে R15M, R15 version 4, R15 version 3, MT, লগে FZ এর প্রত্যেকটা ভার্সন আছে ইনশাআল্লাহ।